ইনশাআল্লাহ আপনার যে কোনো দোয়া কবুল হবে যদি আপনি জেনা ছাড়তে পারেন।
মাঝে মাঝে কবরস্থানে যাবেন, যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে।
আমি মহিলাদের ফিতনা থেকেও আশ্রয় প্রার্থনা করছি।
এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা, সংগ্রামের।
আপনারা তো কিছু হইলে ছেলেদেরকেই দোষ দেন।
নবীজি কিসের তৈরি?
ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভাল লাগে।
আল্লাহ, জীবনে যা পাপ করেছি মাফ করে দাও। ইনশাআল্লাহ আপনার যে কোনো দোয়া কবুল হবে যদি আপনি জেনা ছাড়তে পারেন। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকরাবু জিনা, ধারের কাছেও যেও না, করো না নয়, ধারের কাছেও যেও না। আর আমরা বলছি কাছে আসার গল্প, এরা কত বড় লম্পট চিন্তা করে দেয়।
ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভাল লাগে। বান্দা আল্লাহর কাছে বারবার চাক, চোখের পানি ছাড়ুক, এটা আল্লাহ পছন্দ করে। সূচনার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা পেয়ে জমিনে পড়ার আগেই আল্লাহ এই বান্দারে মাফ করে দেয়।
আল্লাহ, জীবনে যা পাপ করেছি মাফ করে দাও। জীবন যেন ইসলাম পালন করতে পারি, প্রচার করতে পারি, প্রসার করতে পারি। আল্লাহ পাক কবুল করার মালিক না? একটা কাপড় ধুতে এক বালতি পানি লাগে।
এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা, সংগ্রামের জায়গা। আপনি সব, আর পরিশ্রমে কোনো লজ্জা নেই। আমি বিভিন্ন আমার আলোচনায় বলি, কাজে লজ্জা, কাজে লজ্জা নেই। লজ্জা হচ্ছে অলসতায়, লজ্জা হচ্ছে হাত পাতায়, লজ্জা হচ্ছে অকর্মণ্যতায়।
হে আল্লাহ, আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমি মহিলাদের ফিতনা থেকেও আশ্রয় প্রার্থনা করছি। আরো দোয়া, হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি, জাহান্নামের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি।
এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে, কিশোররা শুয়ে আছে, আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে, ওদেরও আপনাকেও যেতে হবে। এই কবরে আমাদেরকে যেতে হবেই, কবরের প্রশ্নের উত্তর দিতে হবে। চিল্লায় বলেন।
কিছু হইলে ছেলেদেরকেই দোষ দেন। ছেলেরা তো এমনি আকর্ষিত হবেই। আমি একজন ছেলে হিসেবে বলতেছি, এটা না তো বিষয়টা। একটা ছেলে জামা কাপড়ও ঠিক নাই, তখন তো একটা ছেলে মানে মিসগাইডেড হইতেই পারে।
যাদের গায়ে জোর আছে, শক্তি আছে, পরিশ্রম করে লাকড়ি, কারো কাছে হাত পাতার চেয়ে, কারণ তুমি হাত পাতলে লোকজন তোমারে দিতেও পারে না, পরিশ্রম কখনো বৃথা যায় না।
নবীজি কিসের তৈরি? নূরের তৈরি না মাটির তৈরি? কি দিয়ে বানাইছে? মাটি দিয়ে না নূর দিয়ে বানাইছে? আল্লাহর কোরআন পুরাটার মধ্যে অগণিত আয়াত আল্লাহ তাআলা নির্ধারণ করে বলে রাখছেন। হাদিসে নবীজির অগণিত মর্যাদা। মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন, মৃত্যু তোমার সাথে মোলাকাত করবেই করবে। করতে হবে না, সেই তোমার সাথে দেখা করবে। মৃত্যুকে ডাকতে হবে না, মরণ তোমাকেই ডেকে নিয়ে আসবে, নিজেই তোমার সাথে দেখা করবে, সেই তোমাকে কবরে আনবে। হাদিসের মধ্যে আছে।
ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভাল লাগে। বান্দা আল্লাহর কাছে বারবার চাক, চোখের পানি ছাড়ুক, এটা আল্লাহ, চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না। সূচনার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা পেয়ে জমিনে পড়ার আগেই আল্লাহ।